নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে এক বাটি ডাল আর সাথে যদি কোনো পোস্তর recipe থাকে তাহলে বেশ ভালো হয়, তাই না? তাহলে চলুন আজ আমরা আলু পটল দিয়ে পোস্ত recipe দেখে নিই। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন recipe তে সবাইকে স্বাগত। আজ আমাদের recipe তে থাকছে পটল আলুর পোস্ত। এই পোস্ত রান্না করার জন্য একটা মশলা রেডি করে নেব। 2 টেবিল চামচ পোস্ত নিয়েছি আর সম পরিমাণে সাদা তিল নিয়ে নেব আর 4টে কাঁচা লঙ্কা নেব। নিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পোস্তর সাথে সাদা তিল দিয়ে একসাথে বেটে কোনো recipe রান্না করলে দেখবেন সেটা টেস্ট আরও একটা অদ্ভুত হয়। শুধু পোস্ত দিয়ে রান্না করলে একরকম টেস্ট হয়, আবার তিল পোস্ত দিয়ে রান্না করলে অন্যরকম টেস্ট হয়। একবার এই recipe রান্না করে ট্রাই করবেন একবার। কড়াইতে তেল গরম করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ওগুলো এখন একটু ভেজে নেব। এর মধ্যে অল্প একটু নুন দেব, দিয়ে ভেজে নেব। পটলগুলো ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। প্রত্যেকটা পটল 4টে টুকরো করে নেবেন, তাহলে এই শেপ চলে আসবে। আর ওপর থেকে মোটা করে পটলের খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, জাস্ট একটু ঘষে ঘষে ওপরে খুব পাতলা আঁশের মতো অংশগুলো তুলে নেবেন। নুন দিয়েছি, নুন দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। লাল করে ভাজবো না, হালকা করে যখন পটলগুলো নরম নরম হয়ে আসবে সেই পর্যন্ত আমরা পটল এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে পটলগুলো নরম নরম হয়ে গেছে, এগুলো এখন একটা ঝাড়ির সাহায্যে তুলে নেব। এখানে খুব বেশি তেল দিয়ে পটল ছাঁকা তেলে ভাজার কোনো দরকার নেই, অল্প তেল দিয়ে এইভাবে হালকা করে পটল ভেজে নিতে হবে অল্প একটু নুন দিয়ে। আবারও কড়াইয়ে একটু তেল যোগ করব, আর এই recipe তে সর্ষের তেলই ব্যবহার করব, সাদা তেল নয়। অল্প একটু তেল যোগ করলাম। এখন তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন ফোড়ন ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজার সুগন্ধ বেরোলে তারপর কেটে রাখা আলু দিয়ে দেব।
আলুগুলো ঠিক একইভাবে পটলের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আলু ভেজে নেব। এখানে আলুর ক্ষেত্রেও আলু লাল করে ভাজবো না, আলু হালকা করেই ভাজবো। একটু সময় নিয়ে হালকা করে আলু ভাজতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে দিলে আলু লাল হয়ে যাবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে হালকা করে আলুটা ভেজে নিয়েছি। এরপর পটল যোগ করে দিলাম। তারপর একসাথে দুটো দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এই recipe রান্না করে খাবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। হলুদ দিয়েছি, খুব অল্প পরিমাণে হলুদ দিয়েছি। একটু হালকা গোল্ডেন গোল্ডেন দেখতে হবে, কিন্তু খুব হলুদ হবে না। আবার পোস্ত recipe সাদাও রান্না করা যায় হলুদ না দিয়ে, কিন্তু সেটা আমার ভালো লাগে না। আমি খুব অল্প একটু হলুদ ব্যবহার করি, তাতে কালারটা বেশ হালকা গোল্ডেন হয়। এখানে আমি খুব সামান্য চিনি ব্যবহার করলাম। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ওই যে তিল পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট, ওটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এই মশলা দেওয়ার পর খুব বেশি কষাবো না, পোস্ত বেশি কষানোর দরকার নেই। হালকা একটু নাড়াচাড়া করার পর জল দিয়ে দেব। এটা খুব টেস্টি একটা recipe, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। যেদিন বাড়িতে নিরামিষ থাকে এই পদ রান্না করে একবার ট্রাই করবেন। জল দিয়ে দিলাম, খুব বেশি জল এখানে ব্যবহার করব না। আলু পটল ভেজে নেওয়ার সময় প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প জল ব্যবহার করলেই হবে। আর একটু জল ব্যবহার করব। জল দিয়ে দিলাম, দিয়ে এটা 10 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ, সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব।
আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ঢেকে দিয়েছিলাম, অনেকটা জল কমে গেছে, কিন্তু এখনও জল আছে, আরও কিছুটা জল কমিয়ে নিতে হবে। সেই জন্য আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আবারও আমি একটু ঢেকে দেব। তারপর ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করব। এখানে সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা তেল দিয়ে দিলাম, সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এখনো পর্যন্ত যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। কমপ্লিট হয়ে গেছে আলু পটলের পোস্ত। এখন গরম গরম ভাতের সাথে এটা খেয়ে নেওয়ার পালা। নমস্কার, ভালো থাকবেন সবাই।